শুভ্রা পাল এর কলমে ও কণ্ঠে একগুচ্ছ কবিতা। চতুর্থ সংকলন। ১. বিসর্জিত। ২. উড়ান। ৩. হিজিবিজি। ৪. বিমূর্ত চেতনা।
স্বরচিত কবিতা পাঠ করছি আমি শুভ্রা পাল। কবিতার নাম বিসর্জিত। তুমি আমায় ডাক পাঠালে মৃত্যু গহ্বর থেকেও মেলে ধরি চোখ। চিৎকার করে বলতে ইচ্ছা করে, প্রতি পূর্ণিমার রাতে বনজ্যোৎস্না মেখে চলো ভিজি আরও একবার, পূর্ণতা পাক পুড়ে যাওয়া সম্পর্ক আবার। তুমি আমায় ডাক পাঠালে এখনও গোধূলিক্ষণে ভেসে যেতে চায় মন, আজও সেই চেনা সুরে হই উন্মন। দুরন্ত হাওয়ায় এলোমেলো করি তোমাকে, গলা জড়ানো সোহাগ মেখে এখনও বলি, শুনতে চাই সেই ডাক প্রিয়তমা আমার। চিঠির পাতায় দেখি অসম্পূর্ণ কবিতা শুকায়, ফুরিয়ে গেছে কি লেখনির আধার কালি কলম? আমি তো আছি প্রথম প্রেমের শুকনো গোলাপে, আছি তো বেঁচে ওই বাসি চাদরের আলাপে। উদাস বাঁশরীর সুরে তুমি ডাক পাঠাও যখন, ধূপের গন্ধ ঠেলে মৃত্যুকে পিছে ফেলে বলি আজও দেখো তোমার প্রিয়ার হয়নি বিসর্জন। পরের কবিতা নাম উড়ান। সূর্যমুখী উড়ান ভরেছি ছোট্ট দুটি ডানায়, মুখটা তুলে দেখছি কেবল আদর চিত্র ছায়ায়। অগোছালো কথা তোড়ে নাও যে ভেসে যায়, ও মাঝি ভাই দাঁড়াও না গো, ফিরবো আমি গাঁয়ে। ডুব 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 সূর্যি ডোবে কথার শহরে, সন্ধ্যা নামে ডায়ে বাঁয়ে বিলি কাটা ব্যস্ত নহরে। জীবন হয়তো চলছে সঠিক কিংবা যেমন তেমন, ট্রাম রাস্তা রেলের গাড়ি লাগে একই রকম। সুখ টানেতে ভরেছি উড়ান নীলের গভীরে, সবুজ নদী সবুজ পাহাড় মোহের তিমিরে। ছোট্ট ডানা পলকা জীবন স্বপ্ন হাজারো, মনটা কেন স্বৈরাচারী পাখি তুমি বলতে কি পারো?
কবিতা হিজিবিজি, কলমে subhra pal. জল পড়ে পাতা নড়ে এই তার বিদ্যে, ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি বিদঘুটে শব্দে। বলে কিনা বায়ুযানে খচ্চর চড়বে, ঘানি টেনে খেটে খেটে মানুষ মরবে। ঘাস খাবে শালিকেতে গরুগুলো উড়বে, টিকটিকি খপাখপ চামচিকে ধরবে। গব্বর জব্বর তেজারতি খপ্পর, টাকা মাটি মাটি টাকা ধুর ছাই ধুত্তর। মাথা গেছে গুলিয়ে ছন্দটা ঝালিয়ে, বেলা দেখি দেখা দেখি দিয়েছে পা এলিয়ে। সুকুমার রায় হাতে আজকের দস্যি, ইতিহাসে পাতিহাঁস সব কাজ নস্যি। হিজিবিজি হচপচ কুমড়ো পটাশ, তাকে তোলা বাংলা আজব ইতিহাস। বিদেশি ছড়া শিখে যায় শিশু স্কুলে, আবোল তাবোল নাড়ে বড়ই অবহেলে। কবিতার নাম বিমূর্ত চেতনা, কলমে subhra pal. অথৈ নীল স্নিগ্ধতার কূলে বসে দেখি সুকৃতি আমার ডুবকি দিচ্ছে আনমনে। ভাবুক পাহাড়ের পশ্চিম ঢালে হলুদ বিকেল, চলেছে কমলারঙা সূর্য ডোবার পালা। প্রকৃতি প্রেমের তন্ময়তা ভেঙে যায়, দেখি স্বপ্ন আমার খাবি খায় অথৈ অচেতন দরিয়ায়। ছুট্টে গিয়ে পাঁজা কোলা করে তুলে আনি, নোনা জলে পেট ফুলে ঢাউস। নাড়াচাড়া দিতেই থাকি সমানে, মুখ থেকে বেরিয়ে আসে শব্দ, নোনা জল। জল গড়িয়ে মিশে যায় কাব্যসাগরে। শব্দগুলো আলতো হাতে রাখি মনে সযতনে। প্রেমের সুতোয় গাঁথি মালা পরম স্নেহে ক্রমান্বয়ে। শান্তি মিছিলে সব যোগদান করে অতঃপর। কোমল সুতনু পল্লবিত কুসুমের অন্তর। সাজাতে সাজাতে বেহুশ ছিলাম বোধহয়। কল্পলোকের কল্পনার অছিলায় এক বেয়ারা ঢেউয়ের ধাক্কায় সম্বিত ফিরে দেখি চেতন ফিরেছে, স্বপ্ন সেজেছে, লেগেছে আবেশের আঁকিবুকি। শব্দবন্ধ মিশে গেছে সপ্ত সিন্ধু মোহনায়, আমার জল ঝরানো বিমূর্ত চেতনায়। কবিতাগুলি শুনে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের সংকলনের অপেক্ষায়।